দুই সালে চব্বিশ সালের জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলন হয়েছিল কোনো দলের না কোনো দলের ব্যানারে হয় নাই সুতরাং আজকে যদি কোনো দল সেটা যদি জামায়াত ইসলামীয় হয় সেটা যদি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরও হয় আমি মনে করি ওই আন্দোলনকে সংকীর্ণতার বেড়াজালে আটকে দিয়ে আমাদের শহীদ আহত পঙ্গুত্ব বরণকারী ভাইদের সম্মান এবং মর্যাদার ঘাটতি করা হবে বরং সেই ছাত্র জনতার জুলাই এবং আগস্টের গণভুত্থান ছিল গোটা ছাত্র জনতার এই দেশের জনগণের আন্দোলন জনগণের আন্দোলনের ফসল তখনই সফল হবে যখন জনগণের একটা সরকার প্রতিষ্ঠিত হবে সম্মানিত ওয়ারিবাসী আমার শ্রদ্ধেয় সুদীমণ্ডলী পিত্র সমতুল্য মুরুবিয়ানিক রাম ভাই বন্ধুগণ শিক্ষক মন্ডলী ও রামায়ক রাম আমাদের সেই সময়ের ছাত্র জনতার প্রধান দাবি কি ছিল তাদের এক দফার আগে তারা দশ দফা দিয়েছিল তারা কোটার বিরুদ্ধে আন্দোলন করেছিল এই কোটা আমাদের কি সমস্যা তৈরি করেছে কোটার সবচেয়ে বড় সমস্যা ছিল একটা বৈষম্যহীন রাষ্ট্র নির্মাণে বাধা ছিল বৈষম্য মুক্ত না হয়ে বৈষম্য যুক্ত একটা সমাজ বিনির্মাণ করতে চেয়েছি আজকে এখানে যারা আছেন আমি আপনাদের কাছে যদি আহ্বান জানাই এদেশের মানুষের কাছে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরে যে সরকার গঠিত হবে সেই সরকার এমন আর সরকার এদেশের মানুষ চায় না এমন সরকার গঠনে দেশের মানুষ ভোট দিতে যাবে না যে সরকার হবে রাজা আর এই সমস্ত আমরা মানুষ হব প্রজা রাজা প্রজার দিন শেষ সমস্ত জনগণের বাংলাদেশ এই স্লোগান নিয়ে আগামী দিনে দেশ তৈরি সমগ্র জনগণের বাংলাদেশ যদি হয় তাহলে বাড়ি নির্মাণ করতে কাকা চাঁদা দিতে হবে সমগ্র জনগণের বাংলাদেশ যদি হয় তাহলে ভ্যানে করে যিনি সবজি বিক্রি করতে হবে তাকে কোন ভাই ব্রাদারের কাছে মাসে দিনে সপ্তাহে তাকে কেন একশো টাকা দিতে হবে রাজা এবং প্রজার মালিকানার দিন শেষ আঠারো কোটি বাংলাদেশ আজকে কেন আমাদের ছাত্র জনতাকে আবার একথার কথার স্লোগান তুলতে হচ্ছে আবু সাহেদ মুগ্ধ শেষ হয়নি আমাদের এখনো যুদ্ধ আর কত যুদ্ধ করতে হবে আর কতবার দেশকে স্বাধীন করতে হবে আমরা একাত্তরে দেশ স্বাধীন করেছি এই দেশ একাত্তরে আমাদের মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছে আমাদের প্রাণভূমি মাতৃভূমি বাংলাদেশ বাংলাদেশের রাজধানী রাজধানী হিসাবে খ্যাত আমাদের ঢাকা মহানগরী দক্ষিণ ঢাকা মহানগরী দক্ষিণের একটি গুরুত্বপূর্ণ থানা নানান কারণে এটি খ্যাতিমান এবং সমৃদ্ধ থানা হিসাবে পরিচিত আমাদের ওয়ারি থানার আজকের এই একেবারে সংগঠনের প্রাথমিক স্তরের সম্মানিত ভাই এবং বন্ধুদের নিয়ে সহযোগী সদস্য সম্মেলন সহযোগী সদস্য সম্মেলনের প্রিয় সভাপতি সাবেক ছাত্রনেতা ঢাকা মহানগরী দক্ষিণ সুরার সম্মানিত সদস্য সংগ্রামী থানা আমির প্রিয় ভাই মোতাসিম আজকে প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি এই অঞ্চলের সম্মানিত জন পরিচালক সহকারী সেক্রেটারি কেন্দ্রীয় সুরা সদস্য সাবেক ছাত্র নেতা জানাব কামাল হোসেন প্রোগ্রামের সম্মানিত অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় সুরা সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সহকারী সেক্রেটারি বিশিষ্ট শিক্ষাবিদ আমার একান্ত প্রিয় ভাই ডক্টর আব্দুল মান্নান আজকে প্রোগ্রামের সম্মানিত অন্যান্য অতিথিবৃন্দ এই জনের সম্মানিত জনসহকারী পরিচালক সাবেক ছাত্রনেতা বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী কর্ম পরিষদের অন্যতম সদস্য আমার একান্ত প্রিয় ভাই সাবেক সহযোদ্ধা সহকর্মী জানাব কামরুল হাসান হাসান থানার সম্মানিত অন্যান্য নেতৃবৃন্দ আজকের এই প্রোগ্রামের সবচেয়ে বড় আকর্ষণ আমাদের শ্রদ্ধাভাজন অতিথি যাদের যাদের আয়োজন সে সমস্ত সম্মানিত সহযোগী সুরি ভাই বন্ধুগণ সাংবাদিক ভাইয়েরা ভিন্ন ধর্মাবলম্বী যারা এসছেন আমাদের সেই সকল ভাই বন্ধুদের সহ যারা আছেন সবাইকে অন্তরে অন্তঃস্থল থেকে আমাদের জন্য সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম মরহামতুল্লাহরাত ভিন্ন ধর্মাবলম্বী যারা আছেন আমরা আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা সালাম এবং অভিনন্দন জানাচ্ছি আমাদের এই প্রোগ্রামে দলমত নির্বিশেষে অত্র এলাকার বিভিন্ন পর্যায়ের বিভিন্ন শ্রেণী পেশায় ভাইয়েরা এসেছেন তাদের জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আপনারা কষ্ট করে সেই সাড়ে ছটার থেকে এখন পর্যন্ত আমাদের সাথে আপনারা সঙ্গ দিচ্ছেন কষ্ট করে আমাদের এই অগোছালো কথাগুলো আপনারা ধৈর্য ধরে শুনছেন এবং অত্যন্ত শৃঙ্খলাবদ্ধভাবে আপনারা এখানে যে অবস্থান করছেন আমি আপনাদের কাছে বিনয়ের সাথে একটা কথা জানতে চাই বাংলাদেশে আর বিকল্প আর একটা সংগঠনের নাম বলেন যেখানে স্টেজে চেয়ারে বসা ছাড়া একজন অতিরিক্ত লোক কারাবার মতো কেউ চিন্তাও করে না প্রতিযোগিতাও করে না স্টেজ ভেঙে পড়া তো বহু দূরের কথা স্টেজে বসারও লোক পাওয়া যায় না সেই সংগঠনের নাম বাংলাদেশ জামাত ইসলাম আমরা যখন বক্তৃতা করি দুই একটা ক্যামেরা তো আছে আলহামদুলিল্লাহ আমাদের মতো লোকদের পাশে এসে কেউ দাঁড়াবার সাহসও করে না চিন্তাও করে না এই প্রদর্শনের চা আমাদের এই আন্দোলনের কর্মীদের মধ্যে থাকে না আমি কিছু কিছু দলের প্রোগ্রাম দেখি যে এরকম যখন প্রধান অতিথি বক্তৃতা করে আসলে প্রধান অতিথি কে খুঁজে পাওয়া মুশকিল তখন দেখি আবার এখন নতুন সিস্টেম হয়েছে এত লোক এখানে দাঁড়ানো থাকে যে প্রধান অতিথি গোল চিহ্ন দিয়ে দেখাইতে হয় যে উনি আসলে প্রধান অতিথি ঠিক মারা থাকে আল্লাহ তালা বাংলাদেশ জামাত ইসলামীকে এখান থেকে হেফাজত করেছেন এই জন্য একবার বুক ভরে আল্লাহ সুক্রিয় করে আলহামদুলিল্লাহ আমি আপনাদের কাছে মিনয়ের সাথে জানতে চাই এই সুন্দর দৃশ্যই শৃঙ্খলা যারা দেখছেন বাংলাদেশ জামাত ইসলামী যদি মুখের কথায় না বাস্তবে এই শৃঙ্খলা এখানে প্রদর্শন করতে পারে আল্লাহ তালা যদি জামাত ইসলামের হাতে দেশের নিরাপত্তা শৃঙ্খলার দায়িত্ব অর্পণ করে জনগণ যদি আমাদের উপরে গড়ে এই আশ্বাস এই বিশ্বাস চুপুকি রাখা যায় যে জামাত ইসলামী গোটা দেশ পরিচালনায় শৃঙ্খলা বজায় রাখতে পারবে ইনশাল্লাহ আল্লাহ তালা আপনাদের এই প্রত্যাশাকে যেন কবুল করেন সকলে বলেন আমি ভাইয়েরা দু সালের জুলাই আগস্ট এটা শুধু বাংলাদেশের জন্য না গোটা পৃথিবীর জন্য এটা একটা ইতিহাস এখান থেকে গোটা পৃথিবী শিখছে শিখবে এবং আরো শেখার সুযোগ পৃথিবীবাসী পাবে কি জন্য পাবে অন্যায়ের বিরুদ্ধে ফ্যাসিস্টের বিরুদ্ধে জুলুমকারী নির্যাতনকারীর বিরুদ্ধে মিথ্যা মামলা গায়েবী মামলার বিরুদ্ধে আয়না ঘরের বিরুদ্ধে এদেশের মানুষকে শুধু লড়াই করতে হয় নাই শুধু জেলে যেতে হয় নাই এদেশের মানুষকে জীবন বাজি রাখতে শুধু হয় নাই আমাদের ছাত্র জনতাকে বুকের সামনে বুলেটবিদ্ধ হয়ে শুধু মানাই যায় নাই আমাদের মায়েরা আমাদের বোনেরা তার কোলের সন্তানকে পর্যন্ত বুলেট থেকে রক্ষা করতে না পেরে ঘরের মধ্যে লুকিয়ে বারান্দার মধ্যে থেকেও তারা সন্তানকে রক্ষা করতে পারে নাই সেরকম একটা জালিমকে আমাদের তরুণ ছাত্র জনতা উৎখাত শুধু করে নাই তাদেরকে হেলিকপ্টারে করে পাঠিয়ে দিতে সক্ষম হয়েছে আমি মাঝে মধ্যে বলি যারা এত উন্নয়নের কথা বললেন আচ্ছা একটা দেশে সরকার যদি উন্নয়ন করে তাহলে তাদেরকে পালাতে হবে কেন একটা দেশে সরকার যদি মানুষের উপরে জুলুম না করে তাহলে তাদেরকে একটা দল পরিচালনার জন্য তিন মাস হয়ে যাচ্ছে একশো দিন আমি মাঝে মধ্যে পত্রপত্রিকায় কিছু খবর পড়ার চেষ্টা করি সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু কথা দেখার চেষ্টা করি দেখি তিন মাসে আমরা কি করেছি তার পর্যবেক্ষণ কি হয়েছে তিন মাস আমি জাতির কাছে এই ঢাকাবাসীর কাছে এই ওয়ারিবাসীর কাছে জানতে চাই সাড়ে পনেরো বছরে যে জগদ্দল পাথর আমাদের উপরে চেপে বসেছিল তার দোসরদেরকে এখনো সরানো যায় নাই এটা হচ্ছে এই তিন মাসের সবচেয়ে বড় ব্যর্থতা কারণ এই দোষরদেরকে না সরিয়ে চঞ্চাল না করে আপনি তিন মাসের সফলতা এখনো নির্ধারণ করতে পারবেন না তিন মাসের সফলতা এখনো নির্ধারণ করতে হবে পঙ্গু হাসপাতালে আমাদের আহত পঙ্গুত্ব বরণকারী ভাইদের শুধু দেশে চিকিৎসা নয় তাদের উন্নত চিকিৎসার জন্য বিদেশে হলেও তাদেরকে পাঠানো বুদ্ধ নিতে হবে এটা হচ্ছে তিন মাসের সবচেয়ে বড় সফলতা আমাদের গতকালকেও এক ভাই শহীদ হয়েছেন এখন আমরা জানি না আরও কতজন ভাই এই জুলাই আগস্টে আহত পঙ্গুত্ব বরণকারী আল্লাহর কাছে চলে যাবেন শহীদ হবেন আমরা কেউ তা জানি না সেই সময় এসে এই পর্যালোচনা করার সময় আমি মনে করি আসে নাই এটা আপনাদের হয়তো কষ্ট হইতে পারে আপনারা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমি বলছি এই জন্য যে বিগত সাড়ে পনেরো বছরে যে বাংলাদেশকে ভেঙে জোরে খান খান করে ফেলা হয়েছে আমাদের অনেকে সাংবাদিক ভাইয়েরা আমাদের অনেক সহকর্মী ভাইয়েরা আমাদের কাছে জানতে চান মাসুদ ভাই তিনটা মাস চলে গেল আমরা এখনো বাজারে ধর্মমূলের উদ্যোগতে লাগাম টানতে পারি নাই এটা যেমন ঠিক এর সাথে আর একটা ভিতরে ঠিক আছে যে আমাদের ভাইরা বলেন খবরের পিছনে আর একটা খবর আছে সেই খবরটা কি খবরটা হলো এই বাজারের যে সিন্ডিকেট বিগত সাড়ে পনেরো বছরে আওয়ামী ফ্যাসিস্টা তৈরি করে গিয়েছিল সেই সিন্ডিকেট এখনও ভেঙে খান করে না দিতে পারলে এই বাজারে লাগাম টানা সম্ভব হবে না আমরা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কাসিলদাত্ত আহ্বান জানাতে চাই আমাদের আহত পঙ্গত্ববরণ করে ভাইদের উন্নত চিকিৎসার জন্য দেশের সর্বোৎকৃষ্ট চিকিৎসা দেওয়ার পাশাপাশি তাদের দেশের বাইরে চিকিৎসার জন্য শুধু একজনকে বা দুইজনকে বা পাঁচজনকে নয় যদি প্রয়োজন হয় তাহলে দুইশো জনকে পাঁচশো জনকে যাদের প্রয়োজন হবে তাদের নেওয়ার উদ্যোগ গ্রহণ করা হোক সরকারের পাশাপাশি এদেশের জনগণ তাদের পাশে দাঁড়িয়ে যে কোনো সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত আছি আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান এই আন্দোলনের শহীদ পরিবারে প্রত্যেক পরিবারকে আমরা দুই লক্ষ করে টাকা দিচ্ছি এটা পরিমাণে খুব বেশি না কিন্তু একটা পরিবারের পাশে গোটা বাংলাদেশে যত শহীদ হয়েছে আমাদেরকে বারবার জিজ্ঞেস করা হয়েছে জামাত ইসলামের শহীদ কতজন ইসলামী ছাত্র শিবিরের শহীদ কতজন জামাত ইসলামের পঙ্গুত্ব বরণ করেছে কতজন জামাত ইসলামের হাত হারিয়েছে কতজন ছাত্র শিবিরের চোখ হারিয়েছে কতজন আমরা ব্যর্থহীন কণ্ঠে বলেছি এই আন্দোলন সংগ্রামে যারাই হাত হারিয়েছে যারাই পা হারিয়েছে যারাই জীবন দিয়েছে যারাই একটা বুলেট খেয়েছে যারা একটু ঘাম জড়িয়েছে যারা একদিনের জন্য ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলনের মিছিল করেছে প্রত্যেকটা ভাই আমাদের এই দেশের জনগণ আমাদের এই দেশের সম্পদ তারা কোনো রাজনৈতিক দলের না তারা এই দেশের এই জনগণের এবং সম্পদে তারা ইতিহাসের উচ্চ স্থানে অধিষ্ঠিত হবে যখনই তারা দলের সম্পদে পরিণত হবে তখন এই ভাইরা সম্মানিত হওয়ার পরিবর্তে তার পরের দিন থেকে তার অপমান এবং লাঞ্ছনার শিকার হবে উনিশশো সালের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধকে আওয়ামী ফ্যাসিস্টরা সবচেয়ে বড় অপমান করেছে তাদেরকে দলের আন্ডারে নিয়ে দলের সম্পদে পরিণত করে দেশের মানুষের কাছে তাদেরকে অপমানিত লাঞ্ছিত করা হয়েছে আমি মনে করি আগামী দিনে দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টের শহীদ আহত বঙ্গুত্ব বরণকারী ভাইগুলো কোনো দলের হবে না তারা দেশের সম্পদ এবং আমরা এটাও অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাই একাত্তর সালে মুক্তিযোদ্ধাদের তালিকা এখনও নাকি সম্পন্ন করা যায় নাই এই সরকারকে এসে বলতে হচ্ছে এটা আপডেট করতে হবে আমরা উদাত্ত আহ্বান জানাই দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন অন্তর্বর্তীকালে সরকারের একশোতম এই যে দিন অতিবাহিত হয়েছে কাজের অগ্রাধিকার লিস্টের মধ্যে তাদের প্রথম প্রায়োরিটি দেওয়া উচিত শহীদদের তালিকা আহত বঙ্গুদের তালিকা গ্রহণ করে তালিকা তৈরি করে তাদের প্রত্যেকের কাছে আরো যা যা সহযোগিতা প্রয়োজন সেই সহযোগিতা নিয়ে তাদের পাশে দাঁড়ানো সম্মানিত ভাইরা চব্বিশ সালের জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলন হয়েছিল কোনো দলের না কোন দলের ব্যানারে হয় নাই সুতরাং আজকে যদি কোন দল সেটা যদি জামায়াত ইসলামী হয় সেটা যদি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরও হয় আমি মনে করি ওই আন্দোলনকে সংকীর্ণতার বেড়াজালে আটকে দিয়ে আমাদের শহীদ আহত ঘাটতি করা হবে বরং সেই ছাত্র জনতার জুলাই এবং গোটা ছাত্র জনতার এই দেশের জনগণের আন্দোলন জনগণের আন্দোলনের ফসল তখনই সফল হবে যখন জনগণের একটা সরকার প্রতিষ্ঠিত হবে সম্মানিত ওয়ারিবাসী আমার শ্রদ্ধে সুদীমন্ডলী পিত্র সমতুল্য মুরুবিয়ান গ্রাম ভাই বন্ধুগণ শিক্ষক মন্ডলী ও রামায়ক গ্রাম আমাদের সেই সময়ের ছাত্র জনতার প্রধান দাবি কি ছিল তাদের এক দফার আগে তারা দশ দফা দিয়েছিল তারা কোটার বিরুদ্ধে আন্দোলন করেছিল এই কোটা আমাদের কি কি সমস্যা তৈরি করেছিল কোটার সবচেয়ে বড় সমস্যা ছিল একটা বৈষম্যহীন রাষ্ট্র নির্মাণে বাধা ছিল বৈষম্য মুক্ত না হয়ে বৈষম্য যুক্ত একটা সমাজ বিনির্মাণ করতে চেয়েছি আজকে এখানে যারা আছেন আমি আপনাদের কাছে যদি আহ্বান জানাই এদেশের মানুষের কাছে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ পরে যে সরকার গঠিত হবে সেই সরকার এমন আর সরকার এদেশের মানুষ চায় না এমন সরকার গঠনে এদেশের মানুষ ভোট দিতে যাবে না যেই সরকার হবে রাজা আর এই সমস্ত আমরা মানুষ হব প্রজা রাজা প্রজার দিন শেষ সমস্ত জনগণের বাংলাদেশ এই স্লোগান নিয়ে আগামী দিনে দেশ সমগ্র জনগণের বাংলাদেশ যদি হয় তাহলে বাড়ি নির্মাণ করতে কাকে চাঁদা দিতে হবে সমগ্র জনগণের বাংলাদেশ যদি হয় তাহলে ভ্যানে করে যিনি সবজি বিক্রি করতে হবে তাকে কোন ভাই ব্রাদারের কাছে মাসে দিনে সপ্তাহে তাকে কেন একশো টাকা দিতে হবে রাজা এবং প্রজার মালিকানার দিন শেষ কোটি জনগণের বাংলাদেশ। আজকে কেন আমাদের ছাত্রজন থাকে আবার এ কথার স্লোগান তুলতে হচ্ছে আবু সাইদিমির মুগ্ধ শেষ হয়নি আমাদের এখনো যুদ্ধ আর কত যুদ্ধ করতে হবে আর কতবার দেশকে স্বাধীন করতে হবে আমরা একাত্তরে দেশ স্বাধীন করেছি এই দেশ একাত্তরে আমাদের মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছে এদেশের দেশের জনগণ লড়াই করে দেশ স্বাধীন করেছে তেপ্পান্ন বছর অতিবাহিত হওয়ার পর আমাদেরকে কেন ভোটের জন্য লড়াই করতে হবে আমাদের ভিন্ন ধর্মাবলম্বী অমুসলিম ভাইয়েরা এখানে আছেন কেন তাদের মন্দির ভাড়া দিতে হবে যদি আমাদের মসজিদ ভাড়া দিতে না হয় কেন আমাদের তাদের উপাসনালয় যখন তাদের উৎসব আসে কেন আমাদের মত বিনিময় সভা করে তাদেরকে সচেতন করতে হবে যদি আমাদের ঈদ ফিতের ফিতর এবং ঈদ আজাহাকে মত বিনিময় করতে না হয় এ কথা শুনে হয়তো কেউ কেউ বলবেন ভাই এত সুন্দর বাংলাদেশ কি আমরা পেয়েছি না পাইনি বলেই তো আমরা এই লড়াই করেছি আমাদের ভাইয়েরা এই জন্যই লড়াই করেছে আমাদের নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের উপরে যে জুলুম করা হয়েছে আমাদের রিমান্ডের সময় নির্যাতন চলাকালে আমাদেরকে বলা হয়েছে আপনারা কিসের উপরে ভিত্তি করে এত শক্ত কথা বলেন আমরা বলেছিলাম আমাদের ভিত্তি হচ্ছে দুটো এক আল্লাহর ভালোবাসা আর জনগণের ভালোবাসা আমি এই কথা এখানে শুধু বলছি না যখন এরকম তিনজন লোক আমরা এক জায়গায় হলে আমাদেরকে গ্রেপ্তার করা হতো না সে কথা আশঙ্কার কথা বলে সেই সময় আমরা বলেছি এখানে অনেক বাড়িওয়ালারা এসেছেন আমি সেই বাড়িওয়ালাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এই আপনাদের পাশেই চত্বরে দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বেছর বুকে গুলে ধারণ করে আমরা মিছিলের জন্য রাজপথে বেরিয়ে এসেছি আমরা মিছিল শেষ করতে না করতে আমাদের উপরে প্রতিবার হামলা করা হয়েছে গ্রেপ্তার করা হয়েছে গুলি করা হয়েছে একই সাথে ওখান থেকে মিছিল শেষ করে আমরা প্রত্যেকটা বাড়ির দরজা গেট এবং দোকান যেখানে গিয়েছি আমাদের প্রত্যেকটা দরজা গেট আমাদের ভাই বন্ধুরা আমাদের জন্য খুলে রেখেছেন বলেই ইসলামী আন্দোলন জামাত ইসলামের জন্য আন্দোলন করা সহজ হয়েছে আপনারা দরজা খুলে রেখেছেন আজ আসমানের মালিক আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ এই ওয়ারিশ গোটা বাংলাদেশে জামাত ইসলামী ইসলামী আন্দোলনের জন্য এই আন্দোলনকারীদের জন্য আপনারা যারা আমাদের জন্য দরজা খুলে রেখেছেন আল্লাহ তারা কালকে আমাদের দিনে যেন জান্নাতের দরজা আপনাদের জন্য মুক্ত করে দেন বাংলাদেশ জামাত ইসলামের একটা ঘর কিংবা একটা অফিস আপনারা বন্ধ করেছিলেন আর বাংলাদেশের আঠারো কোটি মানুষের দরজা তারা তাদের বুক হৃদয় খুলে আমাদের জন্য মুক্ত করে দিয়েছিল আমি এখন অবাক হই আমার কাছে বলে অনেকে মাসুদ ভাই এতদিন অমকের দখল ছিল এখন অমকে দখল নিয়ে গেছে আমি পরিষ্কার একটা কথা বলি ওয়ারিবাসী যারা ঘর দখল করে দোকান দখল করে রাস্তা দখল করে সেতু দখল করে ব্রিজ দখল করে ফুটপাত দখল করে তারা শুধু ওই জায়গাটাই দখল করে শুধু মানুষের হৃদয়টাই দখল করতে পারে না আমরা মানুষের হৃদয় দখল করে ইসলামের বিজয় সুনিশ্চিত করব ইনশাআল্লাহ তারা দখল করবে বাজার তারা দখল করবে দোকান দখল করবে আমাদের হিন্দুদের উপাসনালয় আমরা দখল করবে এই মানুষদের হৃদয় আসল প্রতিযোগিতায় আমাদের হৃদয় দখল করা এই আন্দোলনের সাথে পৃথিবীর কোন শক্তি মোকাবেলা করতে পারবে না কারণ বিগত পনেরো বছরের সাড়ে পনেরো বছরের সরকারও এরকম দোকান পাট বাড়ি ঘর দখল করে তারা শক্তি নির্মাণ করতে চেয়েছিল শেষ পর্যন্ত তাদের একটা জেলের নৌকায় জায়গা হয় নাই সমস্ত ব্যাংকগুলোকে নিজের পরিবারের সম্পদ যে লোকটা মনে করেছিল সেই লোকটা একটা সুযোগ পরার নাই এসব কিছু দেখেও যদি আমরা শিক্ষা গ্রহণ না করি তাহলে জাতির জন্য বড়ই দুর্ভাগ্য যে ইতিহাস এমন যে আমরা ইতিহাস থেকেই শিক্ষা গ্রহণ করি না এটা জাতির জন্য কল্যাণকর নয় দেশের মানুষের জন্য কল্যাণকর নয় আজকে বাংলাদেশ জামাত ইসলামী এখানে প্রোগ্রাম করছে। আপনার এখানে এসেছেন কেউ ভিতরে বসেছেন কেউ বাইরে বসেছেন আমি আপনাদের প্রতি আবার কৃতজ্ঞ জানাই সশ্রদ্ধ চিত্তে যারা কষ্ট করে এখানে দাঁড়িয়ে আছে একজন ভাইয়ের নচরণেই কেউ এসে বলছেন না এই তুমি ওঠো কেউ এসে বলছেন না এই বড়ো ভাই আসছে ওঠো কেউ এসে বলছেন না এই বাড়িওয়ালা আসছে ওঠো কে এসে আপনি বলছেন না এই অমুকে আসছে ওঠো আমার বক্তৃতা শুরু রাখ থেকে আমি মিনিট এখানে যখন আসছি তখন থেকে দেখতেছিলাম যে আমার সাথে অন্তত লোক এখানে স্বাভাবিক ছিল কে আসছে ওঠাটা আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি তার সাথে বিশজন লোক স্টেজ উঠবে না তাহলে কিসের প্রধান অতিথি আলহামদুলিল্লাহ এই যে ভাইয়েরা দাঁড়িয়ে আছেন আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ দাঁড়িয়ে যারা আমাদের এই অসুন্দর অগোছালো কথাগুলো শুনছেন কাল ক্যামতির দিন আপনাদেরকে দান না করিয়ে বিনয় হিসাবে আপনাদেরকে যেন্লাহ জানাতে দেয় আপনাদের সাথে আমাদেরকে যেন করে দেয় আমি এই দোয়াটা শিখেছি কাছে ওনার প্রোগ্রামে এরকম শত শত হাজার হাজার লক্ষ মানুষ দাঁড়িয়ে থাকত উনি ওনাদের জন্য দোয়াটা করতেন আপনাদের বসছে জায়গা দিতে পারলাম না আমাদেরকে মাফ করে দিয়ে আপনাদের জন্য দোয়া করলাম আল্লাহ আপনাদের কেমতের দিন যেন দাঁড় করে না রেখে বিনা হিসাবে যেন আপনাদের জাননাতে দেয় ভাইয়েরা এই ত্যাগ এবং কোরবানি এই যে প্রাতিত্ব বোধের নমুনা এই নমুনার ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হলে সেই বাংলাদেশে আর কোনো চাঁদাবাজি থাকতে পারে না ভাই চাঁদা তো সে নেবে আমি এই প্রোগ্রামে আসার আগে তো সালাতুল এসা পড়ার জন্য আমি প্রস্তুতি গ্রহণ করেছি এখানে আপনাদের নামাজে বিরতি হয়েছে না হয় নাই কেন আমাদের আল্লাহর হক আছে মানুষের হক আছে আপনাদের হক আছে এই হক ছয়টা সাড়ে ছটা থেকে শুরু হয়েছে এখানে যদি আল্লাহর হক এই প্রোগ্রামের বাসি এই প্রোগ্রামের কর্তৃপক্ষ ম্যানেজ না করে এই ব্যাপারে সচেতন না থাকে আমি আপনাদের কাছে একটা কথা জিজ্ঞেস করতে চাই ভাইয়েরা পরিষ্কার বুঝে এটার জন্য কোনো মাস্টার ডিগ্রি করা লাগবে না এটার জন্য মহাদ্দিস মুক্তি হতে হবে না এটার জন্য আপনাকে সাংবাদিক বুদ্ধিজীবী সাহিত্যিক ইঞ্জিনিয়ার হতে হবে না যে ব্যক্তি আল্লাহর হক আদায় করে না সে আপনার হক আদায় করবে এর গ্যারান্টি কে দেবে যে আল্লাহর হক হক মেরে মেরে খেতে খেতে ভয় ভয় আল্লাহকে সে আপনার আপনাকে করবে এটা পাগলেও বিশ্বাস করে না আপনি আমি তো দূরের কথা যে আল্লাহর হক নষ্ট করে সে আপনার হক নষ্ট করতে এক চুল পরিমাণেও দিদা করবে না নামা সালাত তো দূরে জানা যার স্পর্শ স্পর্শকাতর বিষয় আমি দাঁড়িয়েছি একসাথে বারো দল তেরো দল অমক মঞ্চ তমক আলহামদুলিল্লাহ আন্দোলন সংগ্রামের কারণে এক কাতারে দাঁড়াতে হয়েছে জানা যাওয়ার কাতারেও দাঁড়াতে হয়েছে আমি বললাম যে ভাই তাহলে আপনি দাঁড়ান আমি একটু করে আসি কয় মাসুদ ভাই তাহলে উজু করতে পারবেন না এসে জায়গা পাবেন না আল্লাহ ভালো জানেন যে আদৌ উনি সহ সালাদ জানাজ করেছেন নাকি উজু সারাই চালিয়ে দিয়েছেন কারণ যে আল্লাহর হক নষ্ট করে সে আপনার হক নষ্ট করতে দ্বিধা সময় জিজ্ঞেস করি ভাইরা সহযোগী ভাইয়েরা আমার বন্ধুরা আমার এলাকার সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ এসেছেন আমি অনেকের কাছে বিনয়ের সাথে জিজ্ঞেস করি ভাইয়েরা একটা প্রোগ্রামের লক্ষ্য মানুষ আসে বিরাট বিরাট নেতারা নেতৃবৃন্দ বক্তব্য রাখেন মুসলিমদের একটা বক্তব্যের মধ্যে এক ঘন্টা দেড় ঘন্টা আলোচনা হয় দুই ঘন্টার প্রোগ্রাম হয় ওই দুই ঘন্টার প্রোগ্রামে যদি দুই সেকেন্ডের জন্য এক আল্লাহ আল্লাহ রসুল দুনিয়ার পাশে পরকালের কথা যখন সেখানে উচ্চারিত না হয় ওটা আসলে কোনো প্রোগ্রাম না ওটা হচ্ছে মুসলিমদের সাথে প্রতারণা করার সামিল কারণ যে আপনাকে পরকালের কথা স্বীকার করে না পরকালের কথা শুনে না পরকালকে স্মরণ করায় না ওই সকল দুনিয়াদারের সাথে কাল কেমতের দিন আপনাকে হাসর হবে ওই গাজাখোরের সাথে হাসর হবে ওই চেনাকারের সাথে হাসর হবে ওই ঘুষকরের সাথে হাসর হবে আমি আপনাদের কাছে জানতে চাই রাজনৈতিক বিবেচনায় বাদ দিন আপনি কাল কেমতের দিন চেনাকারি ঘুষকর চাঁদাবাজ তাদের সাথে কি আমরা হাসর করতে কেউ রাজি আছি